ভরা দিল কেউ অল্প চাওয়াতে,
এবার ফটো সেশনের ভিডিও দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন চিত্রনায়িকা puja cherry.
উড়ে গেল কিছু গল্প হাওয়াতে।
হঠাৎ কোথায় এবং কেন সাদা রঙের লেহেঙ্গা পরে ফটো সেশনে অংশ নিলেন চিত্রনায়িকা puja cherry, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বাংলা চলচ্চিত্রে অল্প সময়ে তারকা খ্যাতি পাওয়া অভিনেত্রীদের মধ্যে অন্যতম হচ্ছেন চিত্রনায়িকা puja cherry, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা অল্প কিছু ব্যবসা সফল সিনেমার মাধ্যমেই দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়িকা। তবে এর মধ্যেই চিত্রনায়িকা পূজা চেরির একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে সাদা রঙের লেহেঙ্গা পরে ফটো সেশনে অংশ নিয়েছেন চিত্রনায়িকা puja cherry, যেখানে তার look, get up, dress up এবং ফিটনেস ছিল সকলের নজর কাড়ার মতো। আর তাই চিত্রনায়িকা পূজা চেরির এমন লুক দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। তো প্রিয় দর্শক, চিত্রনায়িকা পূজা চেরির এমন লুক নিয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।